আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কোনো এক রাতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মোমবাতি জ্বালিয়ে দেশের কাজ করছিলেন। ঠিক এমন সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের কিছু সদস্য তার কাছে আগমন করলেন। কিন্তু মজার বিষয় হলো, তাদেরকে দেখা মাত্রই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মোমবাতিটি নিভিয়ে দিলেন এবং সাথে সাথে আরেকটি মোমবাতি জ্বালিয়ে দিলেন। এরপর অতিথিদের খোঁজ খবর নিতে লাগলেন। মেহমানদের থেকে কৌতূহলী এক ব্যক্তি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন, আপনি আমাদেরকে দেখে একটি বাতি নিভিয়ে দিলেন এবং নতুন একটি বাতি জ্বালালেন কেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আগের মোমবাতিটি ছিল রাষ্ট্রীয় সম্পদে, আমি এই বাতিটি দিয়ে রাষ্ট্রীয় কাজ করতেছিলাম, কিন্তু তোমরা আমার আত্মীয়, তোমাদের সাথে আমার ব্যক্তিগত অনেক কথাই হবে, আর আমার নিজের জন্য আমি জনগণের কোনো সম্পদ ব্যয় করতে পারি না, আর এসব সম্পদের বিষয়ে আল্লাহর কাছে আমাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। তাই তোমাদেরকে দেখে আমি ওই মোমবাতিটি নিভিয়ে দিয়েছি এবং নতুন একটি মোমবাতি জ্বালিয়েছি। হযরত ওমরের এই জবাবে তার মেহমানরা অবাক হলেন, কারণ তারা এসেছিলেন আত্মীয়তার সুযোগে কোনো সুযোগ সুবিধা লাভ করার জন্য। কিন্তু তারা এই জবাবে হতভম্ব হয়ে গেলেন এবং কোনো কিছু আবদার করার সাহস পেলেন না, কারণ সামান্য মোমবাতি নিয়ে খলিফার মধ্যে এত সতর্কতা এবং এত সাবধানতা, যা দেখে তারা আর কোনো কিছু বলতে সাহস পেল না। অন্য এক সময় একজন লোক খলিফার কাছে এসে অবৈধ সুবিধা নিতে খলিফার হাতের কাছে কিছু কাঠ ছিল, আর খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই কাঠে আগুন জ্বালালেন এবং বললেন, এখানে কিছুক্ষণ হাত রাখো, তারপর তোমার অনুরোধ রাখার চেষ্টা করব। এ কথা শুনে লোকটি অবাক হল এবং ভয় পেল। এরপর বলল, আমি আগুনে হাত রাখলে আমার হাত পুড়ে যাবে। এরপর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি সামান্য এই আগুনকে ভয় পাচ্ছ, অথচ তুমি আমাকে ওই কঠিন দোজকে চিরতরে নিক্ষেপ করতে চাচ্ছ। এরপর লোকটি ভয়ে স্থান থেকে পালিয়ে গেল। প্রিয় দর্শক, নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।